Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তো শীত তো পড়ে গেছে বন্ধুরা, আর শীতে কিন্তু বাজারে ছোট নতুন আলুও কিন্তু উঠে গেছে। আর এই নতুন আলু দিয়ে একবার বড়ি দিয়ে এরকমভাবেই নিরামিষ রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নতুন আলু নিয়েছি, এগুলো ছোট ছোট আলু। দেখুন এই আলু দিয়ে কিন্তু এই রান্নাটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কেন নতুন আলু প্রচুর বালি থাকে। তো এবারে আলুগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন কড়াইতে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু প্রেশার কুকারেও কিন্তু আলুটা সেদ্ধ করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। আমার কিন্তু নতুন আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলু থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ছোটোবেলায় যখন মা এই রান্নাটা করতো, আলু সেদ্ধ করে দিত ছাড়াতে, ছাড়াতাম আর ছাড়াতে ছাড়াতে একটা দুটো আলু খেয়েও নিতাম। খুব ভালো লাগতো সেই দিনগুলো। তো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা কিন্তু এই রান্নাটা খুব করতো, এখনও করে। এই নতুন আলুর সময় এই বড়ি দিয়ে রান্নাটা কিন্তু ভীষণ করে, ভীষণ ভালো লাগে খেতে। যতটাই না সিম্পল ততটাই কিন্তু সুস্বাদু হয়। আর মায়ের হাতের রান্না তো সবসময়ই ভালো হয়। তো মায়ের হাতের রান্না মায়ের মতো করে করার চেষ্টা করছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সব আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবারে রান্নাটা শুরু করা যাক। তো যে মশলাটা এই রান্নাটাতে যাবে, এখানে দেখুন একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি আর গোটা জিরে শুকনো কড়াইতে আমি ভেজে নেব। এই মশলাটাই কিন্তু এই আলুর তরকারির টেস্টটা কিন্তু বদলে দেবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন জিরে আর তেজপাতা ভালো করে ভেজে নিয়েছি, এবার গুঁড়ো করে রেখে দেবো আমি। এবারে দেখুন এখানে বড়ি নিয়েছি, বড়িগুলোও কিন্তু আমার মায়ের হাতের, মা পাঠিয়ে দিয়েছে দিয়ে। তো মায়ের হাতের বড়ি দিয়েই কিন্তু মায়ের হাতের রান্নাটা করছি। আর বড়িগুলো সর্ষের তেলে ভেজে নেব ভালো করে। আর বড়িটা কিন্তু সর্ষের তেলেই ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে আর তেজপাতা। এবারে দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। ফোড়নের সঙ্গে কিন্তু লঙ্কাটা ভাজলে কিন্তু এই ঝোলের ফ্লেভারটা ভালো হয়। একটু নুন দিয়ে দিলাম, খুব ছিটকাচ্ছিল লঙ্কা সেই জন্য। এবারে সেদ্ধ নতুন আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে এই তরকারিটা। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন বন্ধুরা। একটু হলুদ দিয়ে দিলাম, আলুটা ভাজতে সুবিধা হবে এবং আলুটার কালারটাও ভালো হবে। তো হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা আলুগুলো, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি কালারের জন্য এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা ঝালেই কিন্তু ঝালটা করব। তো সব উপকরণ দিয়ে ভালো করে দেখুন আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেব ছাড়ানো মটরশুঁটি আর দুটো টমেটো, এখানে ছোট সাইজের টমেটো নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে। দেখুন ভাজতে ভাজতে আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, দাগ লেগে গেছে আলুর গায়ে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এবারে জলটা গরম হয়ে গেছে, আমি সমান জালে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বড়ি দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার এই ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না ভালো মতো সব কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে সেরকম ঢাকা দিয়ে থাক। তো ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা, দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছু আলু আমি একটু ভেঙে দেব, তাহলে কিন্তু ঝোলটা খেতে ভালো হবে, গ্রেভিটা একটু ঘন হবে। তো কয়েকটা আলু বন্ধুরা দেখুন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এই নতুন আলু কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা আমি কিন্তু এই শীতকালে প্রায়ই করে থাকি। মাকে তো আর কাছে পাই না, তো মায়ের হাতের রান্নাটা করে খাওয়ার চেষ্টা করি, ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন আমার মায়ের হাতের এই রান্নাটা। তো এবারে ভেজে রাখা তেজপাতা আর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুরা। তো দেখুন তরকারিটা আমি একটু খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি, তাহলে কিন্তু গ্রেভিটা বেশ ভালো হবে। তো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই নতুন আলু ঝোলের সঙ্গে কিন্তু ধনেপাতা কুচিটার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো যায়, আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংস কিন্তু আপনারা ভুলে যাবেন, মাছ মাংস কিন্তু লাগবেই না। যে কোনো নিরামিষ দিনে একবার অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো আমার এই রান্নাটা? আশা করি ভালো লেগেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তো রান্নাটা যেহেতু হয়ে গেছে, এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে। তো দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আমার ছোট নতুন আলু দিয়ে বড়ি দিয়ে সুন্দর একটি তরকারি। ধনেপাতা কুচি দিয়ে দেখুন গার্নিশিং করে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।